ভোট কেন্দ্র পরিবর্তন করায় শুক্রবার ভোট বয়কট করলেন সোনাই স্বাধীন বাজারের জনতা। জানা গেছে, cachar জেলার সোনাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত স্বাধীন বাজারের ডুবরিকান্দি নিম্ন প্রাথমিক বিদ্যালয় থেকে অনেক দূরে 867 নম্বর বড় ভাউর এলপি স্কুলে ভোট কেন্দ্র স্থানান্তর করায় এলাকার জনগণের মধ্যে অসন্তোষ দেখা দেয়। তারা অভিযোগ করেন, ভোট কেন্দ্র স্থানান্তর করায় জনতার গণতান্ত্রিক অধিকারে আঘাত হানা হয়েছে। বিষয়টি নির্বাচন কমিশন সহ সরকারের নজরে আনলেও সমস্যার কোনো সুরাহা হয়নি। ভোট কেন্দ্র স্থানান্তর করার প্রক্রিয়াটি স্বচ্ছ এবং সুবিধাজনক হলে অবশ্যই এটিকে তারা স্বাগত জানাতেন, কিন্তু এই প্রক্রিয়া ভোটারদের অধিকার হরণ করা ছাড়া আর কিছুই নয়। সরকার এবং নির্বাচন কমিশনের তরফে বিষয়টিতে কোনো সাড়া না পাওয়ায় শেষ পর্যন্ত শুক্রবার ভোট বয়কট করলেন বৃহত্তর স্বাধীন বাজারের জনতা। Bureau report, BarakBaniNews network.
সেন্টারটাতে আমরা যাইতাম না, আমরা ভোট দিমু এই সেন্টার পরে অন্য যে চালানো। এই সেন্টারটাতে আমরা বয়কট করলাম, সেন্টার বয়কট করছি, আমরা ভোট বয়কট করছি না। বুঝছেন? আমরা পুরানা সেন্টার দিলেও আসি, আর আমরা রিকানো সেন্টার দিলেও আমরা আসি, আমরা গ্রাম বন্ধ লইলেও আমরা দিব। হইলে এই সেন্টারটাতে আমরা যাইতাম না, আমরা অন্য জায়গাতে আমরা ভোটটা দিব। কারণ এটা কোনো রাজনীতি চাল গুছো পারে, আমরা কইতাম পারি না। তার সেন্টার ঘুরে স্বাধীন বাজার থাকে, আর আমরা সেন্টারটা 5 কিলোমিটার দূরে থেকে নিয়ে তার বাড়ির জন্য, এটাও আমরা বুঝতে পারছি না। এখানে আমরা দাস মানুষ আছেন, মণিপুরি মানুষ আছেন, দেশওয়ালি মানুষ আছেন, এটা আমরা কইতাম পারতাম না কে করলো রাজনীতিক ব্যাপারটা, অতখান তো আমরা জানি আর না। আজকে আমরা ডিসিশন করছি, আমরা এই সেন্টারে ভোট দিতে আমরা যাইতাম না, আমরা অন্য খানো ভোট দিমু, আমরা ভোট দিতাম। আমরা আগর পুরানা সেন্টার হইলেও আমরা দিমু, আর এখন অন্য হইলেও আমরা দিমু, বলে এই সেন্টারও আমরা যাইতাম না। আমরা আপত্তি, আমরা এই সেন্টার বয়কট করছি।
আজকে ভোট বয়কট নয়, আমরা সেন্টার বর্জন করেছি। আমরা ভোট দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমাদের ভোট সেন্টার স্বাধীন বাজার হাই স্কুলের 2 নম্বর কোটায় ছিল। জানি না কোন কারণে আমাদের সেন্টারটা এই বড়বাউরি এলপি স্কুলে নেওয়া হয়েছে। তাই গ্রামের সব জনগণ একমত হয়েছেন যে এই সেন্টারে গিয়ে ভোট দেবেন না। ইতিমধ্যে অফিস থেকে ডিসি স্যারের স্টাফ পাঠিয়েছেন এবং কিছুক্ষণ আগে আমাদের সোনাই সার্কল অফিসারও এসেছেন। তিনির কাছে আমরা গ্রামবাসী হাত জোড় করে অনুনয় করেছি যে ম্যাডাম, আমাদেরকে দয়া করে আপনি আমাদের পুরানা সেন্টার বা আমাদের গ্রামে স্কুল আছে, আমাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হোক। কিন্তু আমরা গ্রামবাসী সবাই নিরীহ মানুষ, জানি না কোন কারণে আমাদের সেন্টার যে নেওয়া হয়েছে, এইটা আমরা বুঝে উঠতে পারতেছি না। আমাদের ভোট সেন্টারে টোটাল ভোটার হলো 710 জন। এর পিছনে আমাদের মতে যে সেন্টারে আমাদেরকে দেওয়া হয়েছে, এই সেন্টারে গত পঞ্চায়েত নির্বাচনে টোটাল 721 ভোট কাস্ট হয়েছিল, কিন্তু ভোট গোনার দিন দেখা গেছে সেখানে 538 ভোট হয়েছে।
অতএব এই সেন্টারে রিগিং হয়। অতএব আমাদের এত সুন্দর সেন্টার তো আমরা কেন এই দুর্নীতি সেন্টারে আমরা যাব, যে সেন্টারে রিগিং হয়? এই জন্য আমরা এই সেন্টারটি বর্জন করেছি। হ্যাঁ, নিশ্চয় হতে পারে, কিন্তু আমরা তো বলতে পারছি না কে করেছে, আমরা তো জানি না। এখন আমাদের দাবি হলো যে নির্বাচন কমিশনের কাছে যে আমাদের ভোটগুলা হয় স্বাধীন বাজার সেন্টারে হোক, হয় আমাদের গ্রামের সেন্টারে হোক, যাহাতে আমাদের ভোট আমরা প্রয়োগ করতে পারি এবং যাতে আমরা মৌলিক অধিকার থেকে আমরা বঞ্চিত না হই, এইটা গ্রামবাসীর পক্ষ থেকে আবেদন রাখছি।